আসসালামু আলাইকুম বন্ধুরা, লং আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকে ছুটির দিন হওয়াতে আমি একটু অনেকগুলো কাজ করেছি সারাদিন, মানে অনেক অনেক কাজ করেছি। তার মধ্যে অন্যতম একটা কাজ ছিল যে মাছ ধরেছি, একদম টাটকা পুকুরে ছেড়ে দেওয়া যে মাছ ছিল সেগুলো কিন্তু ধরেছি। আমাদের পাশের বাড়ির রনি ভাই, উনি মাছ ধরতে বের হয়েছিল আর আমি কিন্তু ওনার সাথে সঙ্গ দেওয়ার জন্য বের হয়েছি এবং আমিও কিন্তু অনেকগুলো মাছ ধরেছিলাম। আর ওনারা কিন্তু এইখানকার লোকাল হওয়াতে ওনাদের নিজের পুকুর রয়েছে এবং এই পুকুরে কিন্তু তারা মাছ ধরে তারা আসলে বিক্রির উদ্দেশ্যে কিন্তু চাষাবাদ করে না, তারা শুধুমাত্র তাদের ফ্যামিলি খাওয়ার জন্য এই মাছগুলো তারা চাষাবাদ করে থাকে। এবং এই জমিটাতে কিন্তু অন্য আরেকটি টাইমে তারা ধানের চাষাবাদ করে থাকেন। আর এই যে খায়রুল ভাই দেখছেন, উনি আসলে এই পুকুরের মালিক, নিজে তার নামে এই পুকুরটা। তো উনি কিন্তু একদম মানে উত্তরা থেকে এসে মানে নেমে পড়েছেন পানির মধ্যে মাছ ধরার জন্য। খায়রুল ভাই কিন্তু ছোটবেলা থেকেই এইখানে বড় হয়েছে, কিন্তু এখন তার তারা উত্তরাতে থাকছে। তো মাছ ধরার জন্য কিন্তু তিনি অনেক মজা করে পানিতে নেমে পড়েছে এবং যেটা বলছিলাম যে উনি কিন্তু সুন্দর করে জাল খেওয়া দিতে পারে। তো আমরা একটু দেখবো যে খায়রুল ভাই কত সুন্দর করে খেওয়া দিতে পারে। আসলে গাজীপুরের মানুষ কিন্তু সবই পারে। এই যে দিয়েছেন কত সুন্দরভাবে কিন্তু খেওয়া দিয়েছেন। আর এই জায়গায় কিন্তু মাছগুলো যখন আমরা প্রথমে একটা খেওয়া দিই, মাছগুলো কিন্তু ভয়ে একদম কর্নার দিকে চলে যায়। আর খায়রুল ভাই কিন্তু সেই চেষ্টাটাই করছে। উনি প্রথমে গেলেন হচ্ছে মাঝখানে একটা খেওয়া দিলেন, মাঝখানে খেওয়া দেওয়ার পরে কিন্তু আর এখানে কিন্তু ছেলে ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু উৎসুকভাবে তারা মাছ ধরা দেখছে এবং তারাও কিন্তু মাছ ধরাতে ব্যস্ত। মানে পুকুরের সাইডে যে মাছগুলো আছে সেগুলো তারা ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এইদিকে কিন্তু খায়রুল ভাই একবার উঠিয়ে মাছ কয়েকটা উঠেছে, তারপরে আবার কিন্তু উনি খেওয়া দিলেন। দেখেন অনেক সুন্দর করে খেওয়া দিয়ে দিয়েছেন এবং একদম কর্নারে গিয়ে যখন তিনি উনি খেওয়াটা দিলেন, আর এই খেওয়াতে কিন্তু আসলে অনেকগুলো মাছ কিন্তু উঠেছিল এই খায়রুল ভাইয়ের এই খেওয়াটাতে। সো দেখছেন মাছ কিন্তু এখানে লাফালাফি করছে, হ্যাঁ মানে যখন জালটা টান দেওয়া হয় তখন কিন্তু মাছগুলো লাফালাফি করে এবং কয়েকটা মাছ কিন্তু লাফ দিয়ে বের হয়েও যেতে আমরা দেখেছিলাম এবং খুব খুব মজা লেগেছিল আসলে এই মাছ ধরাটা দেখতে এবং মাছ ধরতে। বেসিক্যালি আমি কিন্তু নিজেও কয়েকটা খেওয়া দিয়েছিলাম এবং মাছ ধরেছিলাম, আমি পানিতে ভিজেছিলাম এবং অনেকগুলো মাছ কিন্তু আমরা পেয়েছিলাম। সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা মাছের জার্নি ছিল আজকে আমাদের। আর খায়রুল ভাই কিন্তু উঠে আসছে, উঠে এসে দেখতেই পাচ্ছেন এই খেওয়াটা কিন্তু আসলে আমি দিয়েছিলাম। যে মাছগুলো দেখছেন এখানে অনেকগুলো প্রায় দশ থেকে পনেরোটা মাছ উঠেছিল একটা মাত্র খেওয়াতে। তো এবার কিন্তু আসলে আমার পালা, মানে যদিও ভিডিওটা একটু কেটে এদিকে করেছি যার কারণে কিন্তু এরকম মনে হচ্ছে, বাট এই মাছগুলো কিন্তু আমিই ধরেছিলাম, সত্যিই আমি ধরেছিলাম। তো একটু যদি দেখাই যে আমি কিভাবে খেওয়াটা দিয়েছিলাম। তো এই যে আমি খেওয়া দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু খেওয়াটা দিব। দেখেন, আর খেওয়া দেওয়ার সময় কিন্তু একটা জেনুইন মানে পানির একটা সাউন্ড থাকে, এটা আমি দেখাবো। দেখেন কত সুন্দর সাউন্ড।
মানে অসাধারণ একটা কিন্তু সাউন্ড আমরা দেখতে পেলাম। এবং এটা কিন্তু গ্রামে যখন বড় হয়েছি বা বড় ভাইয়ের সাথে কিন্তু অনেক সময় মাছ ধরতে গিয়েছি এবং নিজেও মাছ ধরেছি। আর এই পুকুরটাতে মাছ ধরে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আর আপনারা চাইলে কিন্তু আপনার আমার এই ভিডিওর কমেন্টস বক্সে জানাতে পারেন আপনারা কে কে মাছ ধরতে ভালোবাসেন আর কে কে মাছ ধরতে একদমই পারেন না। হ্যাঁ, আমি কিন্তু মোটামুটি ধরতে পারি, একদম খুব যে পারি সেটা কিন্তু না। আমি দুই থেকে তিনটা বা চারটা খেওয়া দিয়েছিলাম। এই খেওয়াটা আমার খুবই সুন্দর পড়েছিল, কিন্তু দূরে দেওয়াতে একটু মানে <laughs> খেওয়াটা বেঁকে গিয়েছিল। তো যাই হোক, আশা করছি আমার এই ছুটির দিনটা ভালো কেটেছিল। স্পেশালি আমি যখন ছোটোবেলায় মাছ ধরেছি তখন সেই দিনের কথাটা মনে পড়ে গিয়েছিল। তো আপনারা কিন্তু আপনাদের স্মৃতিচারণ করতে পারেন এই ভিডিও।